আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। চলে এসেছি অবাক করা নামের স্টেশনের 15 নম্বর পর্ব নিয়ে। আজ যে তিনটি অবাক করা নামের স্টেশনের ভিডিও আপনাদের সামনে তুলে ধরব, সেই তিনটি স্টেশন হলো 1 নন্দাই গাজন, 2 নম্বর কোপাই আর 3 নম্বর হলো বেলমুড়ি। চলুন তাহলে আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওর প্রথম অবাক করা নামের স্টেশনটি হলো নন্দাই গাজন। স্টেশনটি ভারতীয় রেলের দক্ষিণ পূর্ব রেলওয়ে অঞ্চলের খড়গপুর রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার হাওড়া খড়গপুর লাইনে স্টেশনটি অবস্থিত। স্টেশনের চারপাশের ভিউটা দেখুন, কি দারুণ লাগছে দেখতে, অপূর্ব। চারপাশের পরিবেশটা একদম মন মুগ্ধ করা পরিবেশ। আপনারা যারা রেলপ্রেমী আর গ্রামীণ রেলওয়ে স্টেশন দেখতে ভালোবাসেন, তাদের কাছে এই স্টেশনটি বেশ দারুণ লাগবে দেখতে। হাওড়া স্টেশন থেকে নন্দাই গাজন স্টেশনের দূরত্ব 60 কিলোমিটার, 60। নন্দাই গাজন স্টেশনের কোড হল NDGJ। স্টেশনটিতে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে তিনটি। এই স্টেশনটি চালু হয় 1900 সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় 1967 থেকে 69 সালে। পাঁশকুড়ার দিকে যেতে বা খড়গপুরের দিকে যেতে নন্দাই গাজন স্টেশনের পরবর্তী স্টেশন হলো ভোগপুর। সাঁতরাগাছির দিকে যেতে বা হাওড়ার দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো মেচেদা। কারা কারা প্রথমবার এই নন্দাই গাজন স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন কিন্তু। নন্দাই গাজন স্টেশন সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। ভিডিওটি স্কিপ না করে নন্দাই গাজন স্টেশনটি দেখতে কেমন দেখতে থাকুন আমার সাথে। ট্রেন এখন যাচ্ছে খড়গপুরের দিকে।
ট্রেন এখন নন্দাই গাজন স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। চলুন তাহলে এবার আজকের ভিডিওর দ্বিতীয় অবাক করা নামের স্টেশনটিতে যাওয়া যাক। আজকের ভিডিওর দ্বিতীয় অবাক করা নামের স্টেশনটি হলো কোপাই। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের হাওড়া রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের বীরভূম জেলার সাহেবগঞ্জ লাইনে স্টেশনটি অবস্থিত। বর্ধমান জংশন স্টেশন থেকে কোপাই স্টেশনের দূরত্ব 62 কিলোমিটার। কোপাই স্টেশনের কোড হল KPLE। স্টেশনটিতে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে। এই স্টেশনটি চালু হয় 1860 সালে, 60। রামপুরহাট স্টেশনের দিকে যেতে কোপাই স্টেশনের পরবর্তী স্টেশন হলো আহমদপুর জংশন। আর বর্ধমানের দিকে যেতে বা হাওড়ার দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো ক্রান্তি। কারা কারা প্রথমবার এই কোপাই স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন কিন্তু। কোপাই স্টেশন সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। ট্রেনটি এখন যাচ্ছে বর্ধমানের দিকে। ট্রেন এখন কোপাই স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। চলুন তাহলে এবার আমাদের আজকের ভিডিওর তৃতীয় অবাক করা নামের স্টেশনটিতে যাওয়া যাক। আজকের ভিডিওর তৃতীয় অবাক করা নামের স্টেশনটি হলো বেলমুড়ি। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের হাওড়া রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের হুগলি জেলার হাওড়া বর্ধমান কড লাইনে স্টেশনটি অবস্থিত। হাওড়া স্টেশন থেকে বেলমুড়ি স্টেশনের দূরত্ব 45 কিলোমিটার। বেলমুড়ি স্টেশনের কোড হল BMAE। স্টেশনটিতে মোট তিনটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে তিনটি। এই স্টেশনটি চালু হয় 1917 সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় 1964 সালে। বর্ধমানের দিকে যেতে বেলমুড়ি স্টেশনের পরবর্তী স্টেশন হলো ধনিয়াখালী হল্ট, আর হাওড়ার দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো পোড়াবাজার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন।
ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।